এই যে গরমটা কেন পড়ছে আমরা যদি এই প্রশ্নে আসি তাহলে আমাদের ইসলাম একটা হাদিস আমি যদি আপনাকে শুনাই রসুল্লাহ সাল্লাই ইরশাদ করেছেন জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে রব আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন একটি নিঃশ্বাস শীতকালে আর একটি গ্রীষ্মকালে কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যে গরম অনুভব করি সেটা হচ্ছে জাহান্নামের একটি নিঃশ্বাস নিঃশ্বাস গরমকালে যেটা দেয় আর হচ্ছে শীত যে শীতটা আমরা উপভোগ করি অনুভব করি সে শীতটা হচ্ছে আর আরেকটি নিঃশ্বাস ঠিক আছে যেটা শীতকালে দেয় আচ্ছা বাংলাদেশে এখন শীত পড়ছে কিন্তু পৃথিবীর বহু দেশে এখন প্রচন্ড শীত শুধু এখন না সারা বছর শীত থাকে এমন অনেক দেশও আছে উদাহরণস্বরূপ আপনি অ্যান্টার্কটিকার কথা বলতে পারেন মানে তুষার থাকে সবসময় তুষার পড়তে থাকে এখন সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে যার নামে নিঃশ্বাস কি সেখানে যায় না অনেকে হয়তো ভাবতে পারেন যে কি ব্যাপারই তো হুজুরকে দেখছি আসলে ইনি আসলে হুজুর ছিলেন আসলে তিনি একটা সময় নাস্তিকই ছিলেন তবে তিনি দায় পরে বিভিন্ন আলেমদের কাছে গিয়ে এইভাবে ধোঁকাবাজি করে ভিডিওগুলো রেকর্ড করেছে যেন না পরে যখন সে সেফ জোনে পৌঁছে যাবে তারপরে এগুলোকে যেন প্রচার করতে পারে এটা তাদের একটা ধোঁকাবাজি নাস্তিকদের মধ্যে আমি আগেই বলেছি তাদের মধ্যে কোনো সততা নেই তো যাই হোক এই ঘটনা থেকে আপনারা বুঝতে পারেন যে জাহান্নামের যে নিশ্বাস আসলে এই হাদিসটা পেয়ে যাবেন সেবুকারি খুললে পেয়ে যাবেন পাঁচশো সাঁত্রিশ নম্বর হাদিস এখন মূল অভিযোগ হচ্ছে এটা তিনি করেছেন যে জাহান্নাম যখন নিঃশ্বাস ফেলে এবং নিঃশ্বাস নেয় সেই সময়তে শীতকাল হয় এবং গ্রীষ্মকাল হয় মানে শীতের তীব্রতা এবং গ্রীষ্মের যে গরমের অনুভূতি আমরা এই কারণে পাই তাই তার অভিযোগ হচ্ছে এটা তাহলে তো একটে টাইম যেন আমাদের এখন ভারত বাংলাদেশ পাকিস্তান বা সাবকন্টিনেন্টে এখন কি গ্রীষ্মকাল এখন দেখা যাচ্ছে আমেরিকার দিকে এখন ঠান্ডা শীতকাল তাহলে তো এই হাদিসে বিরোধী হয়ে গেল প্রথম কথা হচ্ছে এটা যে হাদিসে কোনো জায়গায় লেখা হয়নি যে শীত এবং গ্রীষ্মকাল এটা হয় জাহান্নামের আগুনের কারণে চলেন আপনাকে হাদিস সংক্ষিপ্ত দেখে আসি আসলে তারা হাদিসটা পরে কিভাবে আমরা বুঝি না চলে হাদিসটা দেখে আপনারা বুঝতে পারবেন আমি হাদিসটা আপনাদের সামনে নিয়ে আসছি এক ঝলক জি যার নাম প্রতিপালকের নিকটে নালিশ করেছিল যে আমার প্রতিপালক দহনের প্রচন্ডতায় আমার এক অংশ আর এক অংশকে গ্যাস করে ফেলছে ফলে আল্লাহ তাআলা দুটো শ্বাস ফেলার অনুমতি দিলেন একটি শীতকাল শীতকালে আর একটি গ্রীষ্মকালে আর সেই দুটি হলো তোমরা শীতকালে যে প্রচণ্ড উত্তাপ এবং শীতকাল যে প্রচণ্ড ঠান্ডা অনুভব করো তারপরে এখানে ভালো করে নোট করে দেখেন যে আল্লাহ তাআলা জাহানমকে দুটো নিঃশ্বাসের অনুমতি দিলেন একটা সে শীতকালে ফেলবে একটা গরমকালে ফেলবে শীতকালে ফেলার কারণে শীতের প্রচণ্ড মানে যে ঠান্ডার অনুভূতি আর গরমের ফেলার কারণে গরমের তীব্রতা তার মানে হাদিসে বোঝা যাচ্ছে যে শীত এবং গ্রীষ্মকাল এটা আগে থেকে হতো কিন্তু প্রচন্ড গরম প্রচন্ড গরম আসছে মানে শীত গ্রীষ্ম হাদিস দ্বারা প্রমাণিত হাদিস থেকে যে শীত এবং গরম এর দুটো আগে থেকেই ছিল এখন আল্লাহ সুবান তারপরে জাহান্নাম নামকে বলে শীতকালে এবং গরমকালে মানে আগে থেকে শীতকাল গরম প্রেজেন্ট এরপরে শীতকালে একটা শ্বাস ফেলবে গরমকালে একটা শ্বাস ফেলবে তার ফলে শীতকালে প্রচন্ড ঠান্ডা পড়ছে এটা কেন সেই জাহান নামের মানে সেই মানে জাহান্নামের শ্বাস ফেলার কারণে গরমের মাঝে প্রচন্ড গরম আমাদের পাকিস্তান এখন ডিগ্রি তাপমাত্রা তো এগুলো কি প্রচন্ড গরম কেন এটা জাহান নামের শ্বাস ফেলার কারণে মানে শীত গরম আগে থেকে ছিল কিন্তু এই তীব্রতা মানে টেম্পারেচার বৃদ্ধি পাওয়ার কারণ এখানে হাদিস উল্লেখ করা হয়েছে মোটেই হাদিসে একথা বলছে না যে শীত এবং গরম হয় জাহী নিঃশ্বাসের কারণে না প্রমাণিত নয় বরং এটা জাহান মানে গরম তো গরমকাল আগে থেকে আছে শীত তো শীতকাল আগে থেকে আছে সৃষ্টির প্রথম দিন থেকে সৃষ্টি করেছে কিন্তু শীতের যে তীব্রতা মাঝে মধ্যে বেড়ে যায় প্রচন্ড ঠান্ডা হয়ে যায় কেন জাহান্নামের শ্বাসের কারণে আর গরমের প্রচন্ড ঠান্ডা গরম হচ্ছে কেন এটা জাহান্নামের শ্বাস ফেলার কারণে এই তীব্রতা টেম্পারেচারের কথা বলা হয়েছে তো নাস্তিক রেটে বুঝে না দ্বিতীয়ত বিষয়ে দেখেন এখানে বলছে তাই একই সময় আন্টার্টিকাতে তো ঠান্ডা পড়ছে ভারতবাস পাকিস্তান তো গরম পড়ছে তাই যার নামের কি সেখানে পৌঁছে না এটাকে বলে উদুর পিন্ডু কুদুর ঘাড়ি দেওয়া এখন আমরা সকলে জানি বর্ষাকালে বৃষ্টি হয় এখন বর্ষাকালে বৃষ্টি হয় কোথায় উত্তর গোলাতে হবে দক্ষিণ গোলাও তো হবে নাকি তা তো হবে না বর্ষাকাল ভারত বাস পাকিস্তান বর্ষাকালে বৃষ্টি হবে কিন্তু এখন তো আমেরিকাতেও তো বৃষ্টি হবে না রে ভাই তাই এটা মানে এটা সাইন্টিফিক আলোচনা আমি আলাদার দিকে যাচ্ছি তাই বর্ষাকালে বৃষ্টি হয় মানে যে বর্ষাকালে প্রত্যেক সময় সব সময় চব্বিশ ঘন্টা বর্ষা মানে বৃষ্টি হবে এরকম কেউ যদি দাবি করে এটাকে বলা হয় মানে কিলিয়ে কাঠাল পাকানো তাই এগুলো মানে ফালতু অভিযোগ মানে আল্লাহ এই হাদিস স্পষ্ট তৃতীয়ত বিষয় দেখেন তাই এখন অনেকে বলতে পারে যে ভাই এটা কি যৌক্তিক যে জাহান নামের বুঝতাম জাহান নামের শ্বাসের কারণে গরমের তীব্রতা বাড়ছে তো জাহান্ন শ্বাসের সঙ্গে এটা কি দেখেন এটা হচ্ছে ধর্মীয় ব্যাখ্যা ব্যাখ্যা এটা যে নিতে চান তাহলে আপনি এটার সঙ্গে গুলে ফেলবেন আমি একটা কথা আপনাকে বলি দেখেন সমস্ত কিছু যখন আপনি দেখবেন কারণ দুটো হয় অনেক হিন্দু দাদারা এই হা দেশটা সালোচনা করছে আরে ভাই আপনারা গিয়ে তো একবার পরে দেখবেন তৃতীয়দের জন্ম শ্লোক শ্রীকৃষ্ণের সঙ্গে বলছেন যে বৃষ্টি হয় যোগ্যের কারণে যোগ্য কারণে বৃষ্টি হয় কোন সায়েন্স বিজ্ঞান ব্যাখ্যা ব্যাখ্যা করা যায় তাই হিন্দু সনাতনী দাদারা বেশি আপনারা করিয়েন না নাস্তিকদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব চলছে আমাদের পরে ছেড়ে দেন বেশি আপনারা যদি এর মধ্যে চলে আসেন এই কমেন্টের মধ্যে এসে যে কোরআনের অবৈজ্ঞানিক কথা মহাম্মদ নবীনা হিন্দুরাই সেখানে খোঁচা খুঁজা শুরু করেছে যদি আপনারা খোঁচা কিছু করেন আমরা কিন্তু গীতা বা বিদেশ থেকে বিজ্ঞান সায়েন্স খুব ভালো করে বের করে দিতে পারবো তাই গীতার তৃত চৌদ্দন শ্লোকে বলা হয়েছে কোথায় যে যজ্ঞের কারণে বৃষ্টি হয় ভাই পৃথিবীর কোন বিজ্ঞানের কথা বলেছে রে ভাই হ্যাঁ তখন বলবে এটা মেটাফরিক্যালি এটা মেটিফরিক আধ্যাত্মিক ব্যাপার আর আমাদের এটা আধ্যাত্মিক ব্যাপার তুমি মাঝখানে আসো না মাঝখানে নাস্তিক আছে নাস্তিকের সঙ্গে ওদেরকে কথা বলতে দাও তারা ফিল্ড আমাদের সঙ্গে মোকাবিলা করছে তাদেরকে আমরা ঠিক সঠিকভাবে জব দিতে পারবো এবং মানে ইলমি মানে জ্ঞান ভিত্তিক তাদেরকে বুদ্ধিভিত্তিক লড়াই করে তাকে মাঠের সঙ্গে পিছিয়ে দিতে পারি তাই মাঝখানে হিন্দু সনাতন দাদারা এর মধ্যে আপনারা আসেন না আর আসলে কিন্তু আমাদেরকে আবার নতুন করে আপনাদের বেদ গীতা এগুলো খুলতে হবে আর খুললে তো মহা মুসিবতের মধ্যে পড়ে যাবেন তাই এখানে মাঝখানে আপনারা আসেন না মজা নিতে মজা নিতে আমরা মজা দিতে পারি তো চলে তার মানে দেখেন যে জাহান নামের শ্বাসের কারণে শীতের তীব্রতা বাড়ছে শীতকাল হচ্ছে না শীতের তীব্রতা বাড়ছে আর জাহান নামের নিঃশ্বাসের কারণে গরমের তীব্রতা বাড়ছে এখন এটার সঙ্গে সায়েন্সের লিঙ্কি দেখেন আমরা অনেকের সময় এখন দেখছি না এখন হচ্ছে গাছ লাগান গাছ লাগান মানে এত যে গরম হচ্ছে কেন বলছে গরম এত গরম হচ্ছে গরম থেকে বাচ্চা বাঁচবেন কিভাবে তো কি বলছে মানুষ সকলে আমাদেরকে সাধারণ মানুষ শিক্ষা দিচ্ছে যে না এখন এই সময়তে আপনারা গাছ লাগান তাহলে প্রকৃতির ভারসাম্য রক্ষা থাকবে তাহলে এত আর গরম পড়বে না আসলে এটা কি কোনো কারণ কারণ দুটো হয় একটা প্রত্যক্ষ কারণ একটা পরোক্ষ কারণ যে মুরু অঞ্চলে বরফ গলছে কেন গলছে এখন মরুর অঞ্চলে বরফ গলার কারণ হচ্ছে সায়েন্টিফিক একটা আলাদা ব্যাখ্যা আছে আর পরোক্ষ কারণ হচ্ছে যে অতিরিক্ত পলিথিন আমরা ব্যবহার করছি গ্যাস অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করা হচ্ছে প্রচুর পরিমাণে বায়ু দূষণ হচ্ছে মানে এয়ার পলিউশন হচ্ছে গাড়ি ঘোড়া মানে চলছে এগুলো এর জন্য মরুর যতগুলো মানে বরফ পাচ্ছে গルト শুরু করেছে এই জন্য পিথিক টেম্পারেচার বাড়ছে এই জন্য অনেক প্রভাব ইফেক্ট পড়ছে কিন্তু এখন আমাদেরকে সাদা মাছটা কি বলা এই বেশি বেশি গাছ লাগান আপনারা পলিথিন বেশি ব্যবহার করবেন না এগুলো করলে এই কারণ হয় কিন্তু এটা তো প্রত্যক্ষ কারণ নয় এটা হচ্ছে পরোক্ষ কারণ একটা হচ্ছে প্রত্যক্ষ কারণ ডিরেক্ট প্রত্যক্ষ কারণ পরোক্ষ কারণের মধ্যে পার্থক্য আছে তো আপনাদেরকে এটা বুঝতে হবে যে মানে মরু বরফ মূল প্রত্যক্ষ কারণ কি ওজন স্তরে ক্ষয় ওজন স্তরে ক্ষয় এখন ওজন স্তরে ক্ষয়ের কারণ কি এই অতিরিক্ত পলিথিন ব্যবহার করা অতিরিক্ত গ্যাস ব্যবহার করা প্রত্যক্ষ কারণটা পরোক্ষ কারণ ঠিক হাদিসে আল্লাহ নবী আলসালাম যেগুলো সায়েন্টিফিক কারণ আছে যে গরম তীব্রতা বাড়ছে কেন কারণ উত্তর গ্রহ তেইশ ডিগ্রি সূর্যর কাছাকাছি ঘুরে গেছে ঠিক আছে ইসলাম এটাকে ডিনাই করে না ইসলাম এটাকে ডিনাই করে না কিন্তু পরক্ষ একটা কারণ যে জাহান নামের একটা শ্বাস যে পরোক্ষ কারণে পলিথিন ব্যবহার করার কারণে এই জিনিসগুলো ঘটছে দাঁড়াই এটা আধ্যাত্মিক বিষয় মেটাফরিক্যালি একটা অ্যান্সার সবার কাছে থাকে আমরা জবাব এভাবে দিতে পারি কিন্তু ইসলাম যে বৈজ্ঞানিক যে থিওরি যে উত্তর গোলাতে তেইশ ডিগ্রি সাঁত্রিশ ডিগ্রি হওয়ার কারণে অতিরিক্ত গরম এটাকে ডিনাই করেছে করেনি তাই আপনাদেরকে এতটুকু বোঝানোর চেষ্টা করলাম যে হাদিস দ্বারা একথা প্রমাণিত নয় যে জাহান নাম নিঃশ্বাস ফেলার কারণেই শীতকাল হয় জাহান নাম নিঃশ্বাস নেওয়ার কারণেই গ্রীষ্মকাল হয় এ কথা নাই এখানে তীব্রতা টেম্পারেচার শীতকাল আগে থেকে মজুদ ছিল গরমকাল আগে থেকে মজুদ ছিল কিন্তু মাঝে মধ্যে গরম হয়ে যায় বেশি মাঝে মধ্যে শীত বেশি বেড়ে যায় কেন জাহান্নামের শ্বাস নিঃশ্বাস ফেলার কারণে এটা হচ্ছে পরোক্ষ কারণ প্রত্যক্ষ কারণ কি প্রত্যক্ষ সায়েন্টিফিক যে কারণগুলো আছে আলহামদুলিল্লাহ আমরা একমত আমরা ডিনাই করি না তা এটাকে বোঝার চেষ্টা করেন যাই হোক নাস্তিকদের আসলে গেলুতে কি আছে আমরা বুঝি না চলে পরবর্তী সময় তারপরে হবে ধন্যবাদ সকলকে আলাই ও